আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাইল ক্যাপ করতে হয়, পাইল ক্যাপ করার সময় কি কি বিষয়ের উপর নজরদারি করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে পরিমাপ অনুযায়ী পাইল ক্যাপের জন্য মাটি কাটা হয়েছে। এরপর পাইলের মাথাগুলোকে কাট অফ লেভেল পর্যন্ত ভাঙা হচ্ছে। পাইলের মাথা কাট অফ লেভেল পর্যন্ত ভাঙার পরে যদি দেখা যায় ভালো ঢালাই বের হয়নি, তাহলে আরও 2-3 ফিট নিচ পর্যন্ত ভাঙতে হবে এবং নতুন করে কাট অফ লেভেল পর্যন্ত ঢালাই করে আবার উঠাতে হবে। এই বিষয়ে ভালোভাবে নজরদারি করতে হবে। পাইলের মাথার ভাঙার কাজ শেষ হলে সম্পূর্ণ ফ্লোরকে সিসি ঢালাই করে নিতে হবে। সিসি ঢালাই করার সময় খেয়াল রাখতে হবে পাইলের মাথাগুলো 3-4 ইঞ্চি উঁচু থাকে। এখানে আমি একটি ড্রয়িংয়ের ছবি দিয়েছি, এখানে লক্ষ্য করুন পাইলের মাথাগুলো সিসি ঢালাই থেকে উঁচু আছে। এই বিষয়টি আপনারা খেয়াল করুন। পাইলের মাথার রডের জন্য আরও 1 ইঞ্চি ক্লিয়ার কভার দিতে হবে। পাইলের মাথার রডগুলো সোজা কাটা যাবে না, এগুলোকে মাটাম করে দিতে হবে, 1 বা 1.5 ফিট রাখতে হবে আর এগুলো ঢালাইয়ের ভিতর দিয়ে দিতে হবে। সোজা কাটা যাবে না, আমি একটি ছবি দিয়েছি। পাইলের খাঁচাটি নামানোর পর কলাম যে স্থানে বসবে সেখানে আগে একটি রিং দিয়ে সেন্টার করে নিতে হবে। এরপর পূর্বে তৈরিকৃত কলামের খাঁচাটি নামিয়ে সেটিকে সলসুতা করে সেন্টার করে নিতে হবে এবং ফিক্স করে দিতে হবে। কলামের গোড়ায় মাটাম করা রডগুলোকে জালির সাথে ভালোভাবে বেঁধে দিতে হবে এবং কলামের থেকে যে রিংগুলো বাঁধা হয়েছে সেগুলো 4 ইঞ্চি পর পর ভালোভাবে আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। খাঁচার চারিদিকে ক্লিয়ার কভার আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। কলম যে স্থানে হবে সেই স্থানের নিচে বরাবর একটি ব্লক আগে দিয়ে নিতে হবে। ঢালাইয়ের আগে চারিদিকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং বেজের ভিতরে কোনো প্রকার পানি রাখা যাবে না, সেই জন্য মাঠ পাম্প দিয়ে পানিগুলোকে সেচ করে নিতে হবে। ঢালাই করার সময় ঢালাইয়ের মশলা 5 ফিট উপর থেকে ফেলা যাবে না, যত সম্ভব নিচে হয়ে ঢালাই করলে ভালো হয়। সাইডে, ভিতরে ও চারিদিকে ভালোভাবে ভাইব্রেটার করে নিন। ভাইব্রেটার একটি ঢালাইয়ের গুরুত্বপূর্ণ অংশ। ভাইব্রেটার যেন সঠিকভাবে হয় সেদিকে খেয়াল করুন। আপনার বিল্ডিংয়ে প্রত্যেকটি বিষয় সতর্কতার সাথে নজরদারি করুন। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।